আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, ফেসবুক থেকে খুব সহজেই ইনকাম করতে পারবেন ডুয়েট ভিডিও তৈরি করে। আপনি নাচতে পারেন না, গাইতে পারেন না, কন্টেন্ট তৈরি করতে পারেন না, কোনো কিছু না পারলেও সমস্যা নেই। আপনাকে শুধু রিলস সংগ্রহ করে একটু ভিডিও এডিটিং শিখতে পারলেই খুব সহজেই ডুয়েট ভিডিও তৈরি করতে পারবেন। আর ডুয়েট ভিডিও তৈরি করে কিন্তু খুব সহজেই আপনি একটি সম্মানজনক ইনকাম করতে পারবেন। চলুন চলে যাই কীভাবে ফেসবুক থেকে রিলস সংগ্রহ করবেন, তার জন্য চলে যাব আমি আমার প্রোফাইলে। আমি আমার প্রোফাইলে চলে এসেছি। উপরে দেখতে পাচ্ছেন টেলিভিশনের মতো একটি আইকন, এই টেলিভিশন আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে অনেক রিলস দেখতে পারবেন। যে কোনো একটি রিলসে ক্লিক করুন। আমি একটা রিলসে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন এই যে শেয়ার অপশন, শেয়ার অপশনে ক্লিক করবেন। ক্লিক করে নিচে দেখবেন যে কপি লিঙ্ক আছে, এই কপি লিঙ্কে ক্লিক করবেন। ক্লিপের মতো দেখা যাচ্ছে। আমার কিন্তু এই রিলসের লিঙ্কটা কপি হয়ে গেল। এখন আমি চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে ক্লিক করুন। সার্চ বারে এসে লিখবেন ফেসবুক ভিডিও ডাউনলোডার। এখানে দেখতে পাচ্ছেন চলে এসেছে কিন্তু ফেসবুক ভিডিও ডাউনলোড। আপনি ক্লিক করুন। এরপর দেখতে পাচ্ছেন উপরে রয়েছে, একটু দেখে নিন, তারপর ক্লিক করুন। এরপর দেখতে পাচ্ছেন ইন্টার ফেসবুক, আমি লিঙ্কটা যে কপি করলাম ইন্টার ফেসবুক, এখানে আপনি পেস্ট করে দিন যে লিঙ্কটা আপনি কপি করলেন। আপনারা লোগোটা দেখে নেবেন, এই যে দেখে নেবেন। তারপরে এই যে পাশেই দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, ডাউনলোড অপশনে ক্লিক করুন। একটু ওয়েট করুন, সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দেবো ইনশাল্লাহ। এই যে দেখুন চলে আসছে। এরপর বলেছে download video in normal quality নাকি download video in HD quality. সবসময় হাই কোয়ালিটি নেবেন, হাই কোয়ালিটিতে ক্লিক করুন। কিছু অ্যাড দেখার মাধ্যমে আপনাকে ভিডিওটা ডাউনলোড করতে দিবে। এই যে ডাউনলোডিং ফাইল অলরেডি কিন্তু শুরু হয়েছে। আমার ডাউনলোড কিন্তু কমপ্লিট। এই যে open file download open, open করলেই আমি চলে যাব। অলরেডি গ্যালারিতে চলে গিয়েছে। যে দেখুন ভিডিওটা কিন্তু গ্যালারিতে চলে এসেছে। রিলস সংগ্রহ করা শেষ। এবার আমি ইনশটে যাব। রিলসটা দেখে নেবেন যে কত সেকেন্ডের। আমি একটি 35 সেকেন্ডের রিলস নিয়েছি। 15 সেকেন্ডের উপরে কিন্তু রিলস তৈরি করতে হবে, সেটা অবশ্যই মনে রাখবেন। সেই রিলস অনুযায়ী আপনাকে আগেই একটি ভিডিও তৈরি করে নিতে হবে, সেই ভিডিওটা আবার এডিটিং করবেন। সেজন্য আমি ইনশটে চলে এসেছি। এখানে ভিডিও রয়েছে, ভিডিওতে চাপ দিন। এরপর দেখতে পাচ্ছেন plus new project, plus new প্রজেক্টে চাপ দিন। এরপর দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি আমি ক্লিক করলাম। তারপরে এই যে নিচে টিক চিহ্ন আছে, টিক চিহ্নতে ক্লিক দিন। এখানে ভিডিওটা সাইজ করার নিলে সাইজ করে নেবেন। ইনশট লোগোটা ফ্রি রিমুভ করে দিন, তাহলে ইনশট লোগোটা থাকবে না। ভিডিওটি চলে এসেছে। এখানে আপনাকে ক্রপ করতে হবে, কোথায় থেকে কথা বলা শুরু করেছেন, কোথায় গিয়ে শেষ হয়েছে সেটা এডিটিং করে নেবেন। আমি একটু সাউন্ড বাড়িয়ে দেখে নেব যে কোথায় থেকে আমি কথা বলা শুরু করেছি।
দেখুন।
ওকে, আমি এইটুকু অংশ কেটে দিব। লেয়ারে চাপ দিলাম, তারপরে এখানে স্প্লিট আছে, স্প্লিট, তারপরে আবার লেয়ারে চাপ দিলাম সামনের দিক যে অংশটা আমি সিলেক্ট করেছি, তারপর ডিলিট অপশানে ক্লিক করে দিলাম। এরপর আমি পিছনের দিকে একটু যাব, পিছনের দিকে কোথায় আমার কথা বলা শেষ হয়েছে, সাউন্ডটা একটু বাড়িয়ে দিই।
দেখুন, নিজ চোখেই দেখুন। আহারে, বাড়ির কষ্ট দেখে আমারও খুব কষ্ট লাগছে।
ওকে, এখানে আমি স্প্লিট করে দিব, তারপর ডিলিট অপশানে ক্লিক করে দিলাম। এরপর আমি একটু ক্রপ করব, কারণ উপরে সাদা অংশ বেশি দেখা যাচ্ছে। ক্রপ অপশন অবশ্যই আছে, এই যে ক্রপে ক্লিক করুন। তারপরে দেখুন এটা কিন্তু সিলেক্ট হয়ে গেল। এই যে দেখুন আপনার কিন্তু 720 1160 এই রেজুলেশনে রইল। আপনি এই দিক থেকে একটু তুলে দিন, 1080-তে রাখবেন। রেজুলেশন আমি 720 থেকে 1080-তে রাখলাম। তারপরে এই যে নিচে দেখতে পাচ্ছেন টিক চিহ্ন, টিক চিহ্নতে ক্লিক করুন। হাত দিয়ে আপনারা এটা ঠিক করে দিবেন। এরপর এখানকার কাজ শেষ, এক্সপোর্ট করে দিন, এক্সপোর্ট করে দিন, এটা এক্সপোর্ট হয়ে যাবে। এক্সপোর্ট, আশা করি ইনশট থেকে কিভাবে এক্সপোর্ট করতে হয় সেটা জানেন। এক্সপোর্ট হয়ে গিয়েছে, সেভ অপশানে ক্লিক করে দিন। এই যে টিক চিহ্ন আছে, টিক চিহ্নতে ক্লিক করে দিন। তারপর নিচে একটু দুইবার কেটে দিয়ে বের হওয়ার চেষ্টা করুন। এরপর ড্রাফটে ক্লিক করুন, আপনার এটা গ্যালারিতে চলে যাবে রিলসটা। এবার কি করব, আমরা ক্যাপকাটে চলে যাব, ক্যাপকাট অ্যাপে চলে যাবে, ক্যাপকাটে ক্লিক করুন। এরপর দেখতে পাচ্ছেন plus new project, plus new প্রজেক্টে ক্লিক করুন। এই পাশে যদি 34 সেকেন্ড 33 সেকেন্ড দেখতে পাচ্ছেন, এগুলা শেষ করার পর কিন্তু আপনি এই যে ডান পাশে ক্রস চিহ্ন আছে, ক্রস চিহ্নতে কেটে দিবেন, নইলে কিন্তু আপনি ক্যাপকাট দিয়ে এডিটিং করতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন ভিডিওগুলো শো হচ্ছে। আমি যে 35 সেকেন্ডের ভিডিওটা সংগ্রহ করেছি সেটা নিয়ে নিন, ক্লিক করলাম। তারপর নিচে অ্যাড বাটন আছে, অ্যাড বাটনে ক্লিক করুন। এরপর এই লেয়ারে চাপ দিন, এরপর হাত দিয়ে এটা একটু ছোট বড় করুন, আপনি উপরে উঠায় দিন। এরপর হাত দিয়ে আবার এটা বর্ধিত করে দিন, আবার একটু হাত দিয়ে এটা চাপায় দিন। এখানে যদি আপনি ঠিকঠাক মতো করতে পারেন, যার ভিডিও নেবেন তার 40% নেবেন, আর আপনার ভিডিওটা 60% রাখবেন।
এটাও আপনারা ইনশট দিয়ে একটু এডিটিং করে নিতে পারেন, ক্রপ করে নিতে পারেন। যাই হোক, এটা নেওয়া হয়ে গিয়েছে। এরপর নিচে দেখতে পাচ্ছেন ওভারলে, এই যে ওভারলে দেখতে পাচ্ছেন, ওভারলেতে ক্লিক করুন। এরপর দেখতে পাচ্ছেন অ্যাড ওভারলে, অ্যাড ওভারলেতে ক্লিক করুন। যে ভিডিওটা আমরা ইনশট দিয়ে এডিটিং করলাম সেটা নিয়ে নিব। এরপর অ্যাডে ক্লিক করুন নিচে। এরপর দেখুন আমার ভিডিওটা কিন্তু চলে এসেছে। এখানে আমি আমার ভিডিওটা সুন্দর করে বসিয়ে দিব। আমার ভিডিওটা একটু বেশি রাখবো, 60%, আর ওনারটা রাখবো হচ্ছে 40%। ওনার লেয়ারে কাজ করতে গেলে ওনার লেয়ারে কাজ ক্লিক করতে হবে, তারপরে হাত দিয়ে আপনি কাজ করতে পারবেন, নইলে পারবেন না। এরপর নিচের লেয়ারে একটু কাজ করি, একটু বর্ধিত করব, ইয়েস, একটু নিচে নামায় দিলাম, ওকে। এরপর আমরা একটু রিলসটা শুনবো।
ভাইটির কত কষ্ট, ফুলকপি নিজ হাতে চাষ করেছে, কিন্তু
এখানে উপরের লেয়ারে কথা শোনা যাচ্ছে, উপরের লেয়ারের কথা যেন না শোনা যায় সেজন্য কি করব, এই লেয়ারে ক্লিক করব। তারপরে যে মিউট ক্লিপ দেখতে পাচ্ছেন, মিউট ক্লিপে ক্লিক করবেন, আনমিউট হয়ে যাবে, তাহলে ওনার কথা শোনা যাবে না, শুধু আমার কথা শোনা যাবে। এই যে আমার লেয়ারে ক্লিক করুন, তারপরে আমরা একটু সাউন্ডটা শুনবো, একটু শুনবো।
ভাইটির কত কষ্ট, ফুলকপি নিজ হাতে চাষ করেছে, কিন্তু বাজার।
ঠিক আছে, আমরা এবার শেষে যাব। শেষে গিয়ে দেখবো যে দুইটা ভিডিও লেয়ার ঠিক আছে কিনা। এই দুইটা ভিডিও লেয়ার কিন্তু ঠিক নাই, সেজন্য আমরা কি করব, পিছন থেকে একটু কেটে দিব। সিলেক্ট করলাম, তারপরে যে স্প্লিট আছে স্প্লিটে ক্লিক করাই ছিল, তারপর ডিলিট অপশানে ক্লিক করে দিন, এটা শেষ হয়ে গেল। একটু বর্ধিত দেখাই যাচ্ছে, আবার একটু করুন, এবার ডিলিট করে দিন। খুব সাবধানে আপনারা এটা এডিটিং করবেন, তাড়াহুড়া করবেন না, কারণ এই যে এরকম যদি থাকে তাহলে লাঠির উপরে ক্লিক করলে লেয়ারটা নিচে চলে আসবে। যে লেয়ারটা নিচে চলে আসলো। ফাইনালে কিন্তু আমার ভিডিওটা এডিটিং শেষ, ডুয়েট ভিডিওর এডিটিং শেষ। শেষে সামনে সব কিছুতে ঠিক আছে, নিচে যে পিছনে এন্ডিংটা, এই অ্যাড এন্ডিং লোগোটা দেখা যাবে না, ক্যাপকাটের লোগোটা কেটে দিলাম। এই লেয়ারে যদি ক্লিক করি, যদি থাকে নেই, তো যাই হোক হয়ে গিয়েছে। এরপর কি করব, এই 720 আছে না, 720-এ ক্লিক করুন, ফ্রেম রেটগুলা আগায় দিন।
এক্সপোর্ট অপশানে ক্লিক করে দিন, আর কোনো কথা নেই। আপনারা রিলসের উপর কিছু লিখে দিতে পারেন। আর রিলস রেশিও, আর একটা রিলস রেশিওটা ঠিক করে দিবেন। আপনারা যখন ভিডিও ফাইনালি এডিট করবেন, এই যে এখানে এসপেক্ট রেশিও আছে রিলসের জন্য, কিন্তু এই যে 9:16 এইটা হবে। আমি যেহেতু ইউটিউবের জন্য তৈরি করছি সেজন্য এখন রেশিওটা ঠিক করলাম না। এক্সপোর্ট অপশানে উপরে ক্লিক করে দিন, এক্সপোর্ট অপশানে ক্লিক করে দিন, এটা এক্সপোর্ট হয়ে যাবে ইনশাল্লাহ। ভিডিওটি রিকোয়েস্টেড ছিল, আশা করি বুঝতে পেরেছেন কিভাবে ডুয়েট ভিডিও তৈরি করতে হয়। আমি A to Z বুঝিয়ে দিয়েছি। তারপরে যদি কোনো সমস্যা থাকে কমেন্ট করবেন, আমি বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে বা আপনার একটু উপকার হয়ে থাকে, প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।